লাগাইছেন?
হুম।
হ্যাঁ, এখন কি ভালো লাগতেছে লাগায়া?
কি লাগাবো?
লাগায়া ভালো লাগতেছে না সেটা কোন?
না, লাগাই না।
কে
লাগাবো সে মনের মতো মানুষ পাইলে।
তাই নাকি?
হুম।
তো মনের মতো মানুষের সাথে লাগাবেন, তাছাড়া কি লাগানো যায় না?
না, যাইতাই টান লাগাই না, যাইতাই টানে টান দিয়া ফেলা দেই, ওইগুলা কোনো কাজ লাগে না, ওইগুলা বেকার।
কিটা কাছে তাই পারে না?
হুম। পারে না না পারে সেইটা জানি না, কিন্তু একটা মনে চাই, 10টা দিয়ে কি করবো, মানুষটা একজনকেই ভালোবাসে।
তাহলে মানুষ তো একজনের ভালোবাসে, কিন্তু বিষয়টা হলো কি যে ভালোবাসলে কি পারবে এমনটা কিছু কথা আছে নাকি?
সেইটা হইলো পরের ব্যাপার। ওখানে হবে ভালোবাসা, প্রেম প্রীত, কথাবার্তা, মনের সাথে মন মিলানো,
হুম হুম কত সময় পারবেন?
যেটা তখন ওইটা বলা যাবে না, ওইটা হলো বাসর ঘরের কথা, বাসর ঘরে বলবো।
ও
এখন হইলো বলার কথা যে আমার পাশে একটু কোনো ভাই দাঁড়াবে, মনের মতন একটা মানুষ পাইলে সেই ভাইয়ের সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো, মনের সাথে মন মিলাবো, এইরকম।
আচ্ছা, বাসর ঘর কি একবারও করেন নাই?
বাসর ঘর করে নাই এখনো ভাই?
একবারও করেন নাই?
না,
আমার তো মনে হয় 2-3 বার করা হয়ে গেছে।
করে নাই ভাই। দুই তিনবার কা করলে কি হবে, বিয়ে শাদী তো মুখের কথা না ভাই, করলেই করলাম, সেইটা তো না।
তা
একটা মন চাই যে করি ভালো মন, তার সাথেই সারা জীবন থাকি, সেরকম একটা ভাই পাশে থাকুক, সেরকমই একটা ভালো মনের মানুষ চাই।
এই জন্যে কি ফাইটে বেরো যাচ্ছে এরকম?
না ফেটে বেরোয় না ভাই, ফেটে বেরোবে কেন? ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা করে সবসময় পর্দা দিয়ে রাখি, কোনো সময় বাইরে বেরোয় না।
মানে মানে ফাইটে বেরো যাচ্ছে বলতে যে মোটা হয়ে গেছে না, এটার কথা করছে।
মোটা হয়েছে এটা হইলে আল্লাহর দান ভাই। মোটাকে আমি নিজে করলেই হতে পারবো, কমাইতে পারলেও হবো না, নিজে করলেও হবো না, সেটা হইলো আল্লাহর দান।
লাল করে দিয়েছে কি একবারে লাল?
কিসের লাল?
ওই যা আপনার মুখ লাল।
ওই যে এতখানি 2 মাইল জায়গার ওই দিয়ে হেঁটে আইছি।
হ্যাঁ, আপনার কত এখন?
কি বয়স?
আপনার কত বয়স?
বয়স 21-22 বছর।
কি খা আল্লাহ, খাটের পাশন না ফ্লোরের পাশন?
22।
খাটের উপর না ফ্লোরের উপর?
না ভাই, আমি খাটের উপরেই শুই।
খাট নড়ে শব্দ না?
না লড়ে না ভাই, কই লড়ে? লাফ মেরে লাফ মেরে খাটে উঠি, কোনো সময় তো লড়ে না, দেখি তো না লড়া।
তাই তা আমার তো মনে হয় খাট, যে খাটে থাকবেন সে খাট সুস্থ থাকবে না।
হুম। সেইটা কেমন করবো ভাই, আমি তো দেখি না, আপনি দেখতে পারেন, আপনি আমাকে দেখে মনে হচ্ছে, কিন্তু আমার তো মনে হয় না।
হ্যাঁ, খান কি আপনি? আমার মনে হয়, বুঝতে পারছেন কেমন?
বুঝতে পারছি।
তো প্রতিবেদনে আসার কারণ কি?
কি করবো ভাই, বুড়া বাপ মা আছে, অনেক কষ্টে আছি, মানুষের বাসায় কাজ করি,
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন এই জন্য আছেন।
তার জন্য আইছি। হুম।
বিষয়টা হলো কি যে প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি আপনার?
আদার হচ্ছে কি, মনের মতো যদি একটা মানুষ পাই, কোনো ভাই একটু আমার পাশে দাঁড়ায়, সে বয়স্ক হলে সমস্যা না, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে ইনশাল্লাহ তার সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো, সে যদি আমাকে একটু হেল্প সহায়তা করে বিয়ে শাদী করতে চায়, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম হুম আচ্ছা, বিয়ে শাদী বসবেন।
হুম।
এখন বুড়ো মানুষ হলে চলবে নাকি জোয়ান চাচ্ছেন, কোনটা?
আমি একটা বয়স্ক মানুষ চাই, বয়স্ক মানুষ যে আমাকে একটু হেল্প করে পাশে দাঁড়াইবে। আমার বুড়া বাপ মা মাটা অসুস্থ, সেরকম একটা ভালো মনের মতো মানুষ পাইলে আমি তার সাথে কথা বলবো, সে বুড়ো হোক আর জোয়ান হোক।
এখন আপনার বিষয়টা হলো কি যে আপনার বিয়ে করবে সে আবার আপনার সাহায্য হেল্প সহযোগিতার দরকার কি?
হ্যাঁ ভাই, আমার একটু হেল্প সহায়তার দরকার, কারণ বিয়ে তো করলেই মুখের কথা হয় না। সে যদি দেশের বাইরে থাকে, সে যদি আসছি 6 মাস 1 বছর দেরি হয়, আর এখানে আমার মা অসুস্থ, সে যদি আমাকে একটু কিছু হেল্প করে তাহলে আমার সংসারটা চলবে, আমি তার সাথে কথাবার্তা বলবো, তার অপেক্ষা থাকবো।
তাই আপনি কি স্থির থাকতে পারেন না?
হুম। স্ত্রীর কি?
একবার এদিক মারতেছেন, একবার ওদিক মারতেছেন, এক জায়গা লক থাকেন, ক্যামেরা তো দৌড়ে বেড়াচ্ছে আপনার সাথে আমারও।
হ্যাঁ।
ঠিক আছে, এখন আমার কথা হলো কি যে সেই ক্ষেত্রে আপনার যদি বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চায়, এখন অভিজ্ঞতা থাকলে ভালো হবে না অভিজ্ঞতা ছাড়া শেখায় নেবেন আপনি?
না ভাই, অভিজ্ঞতা থাক না না থাক সেইটা কই না, যে আমাকে একটু ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, সেরকম একটা ভালো মনের মতো মন হইলেই হইবে।
কে আপনার পিছনে দিলে হবে না, দাঁড়ালে হবে না?
পিছনে কেউ কোনোদিন দাঁড়ায় না, দাঁড়াইলে সামনেই দাঁড়ায় ভাই।
কে বলছে পিছনে?
আমি বলছি
সামনে দাঁড়ালে ভালো লাগে আপনার?
সামনে দাঁড়াইলে কি পিছন সামনে তো একই, দাঁড়ান তো দাঁড়াও নেই, এখানে ভালো মন্দ কে আছে
তারপরে পিছন থেকে অনেকেই করে, সামনে থেকেও করে। হ্যাঁ,
সেইটা জানি না আমি, কে করে কি করুক না না করুক ওইটা আমার জানার নেই। আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই।
সে আপনার দেখা করলো না আপনার সাথে, কিন্তু দূরের থেকে ফোনে কোনো হেল্প টেল্প করলো,
হ্যাঁ, আমি তার সাথে দূরে থেকে হেলটেল করলে আমি তার সাথে করবো, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে পাশে দাঁড়িয়ে আমার সাথে কথাবার্তা বলে, ইনশাল্লাহ আমি তার সাথে কথাবার্তা বলবো ভিডিও কলে।
ভিডিও কলে কি পুষায় দিতে পারবেন?
সেইটা হলে পরের ব্যাপার, সে যদি আমারে পুষিয়ে দেয় আমি তারও পুষিয়ে দেবো।
এখন ভিডিও ফোন আছে?
না ভাই, ভিডিও ফোন নাই, সে যদি আমাকে একটা কিনে দেয় ভিডিও ফোন, তার সাথে আমি ভিডিও ফোনে কথা কবো।
হুম,
ভিডিও ফোন কোথায় পাবো, মানুষের বাসায় কাজ করি।
ভিডিও ফোনে পুষায় দেবেন।
হ্যাঁ, সে যদি আমার সাথে কথাবার্তা বলে আমারে পুষিয়ে দেয়, আমার বুড়া বাপ মা সে আমার দিক দেখে, আমিও তার দিক দেখবো।
এক ঘন্টায় কত? আচ্ছা, এক ঘন্টায় কত দেবেন?
সেটা আমি জানি না কতখানি দেবো, সে আমারও ভালোবাসবে, আমি তারও ভালোবাসবো।
না মানে এক ঘন্টায় কত নেবেন সেটা বলছে,
আমি 1 ঘন্টা ওইগুলা কিছু বুঝি না,
বোঝেন নাই?
না নিয়ে এত বুঝি না।
মানে এক ঘন্টার সময় দেবেন নাকি এক ঘন্টার কম সময় দেবেন?
আমারে যে 1 ঘন্টার সময় আমারে যে ভালোবাসবে, আমার পাশে থাকবে সারা জীবন, সারা জীবনের জন্য চাই, 1 ঘন্টা 2 ঘন্টা আমি চাই না।
সেটাই এবার এই যে এইটাই আমি বলতে চাচ্ছিলাম।
হুম, এইটাই আমিও বলছি।
যদি কেউ যোগাযোগ করতে চায় তার নাম্বারটা হলো 01780390143, 01780 93 01780390143, 01780390143, 01780390143। তাই তো হবে?
হ্যাঁ ভাই,
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হয়েছে।
আল্লাহ।